পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ। 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? আমাদের অঙ্কে বের করতে হবে পিতা ও পুত্রের বর্তমান বয়স এবং তাদের কিছু শর্ত দেওয়া আছে। শর্তটা হচ্ছে পুত্রের বয়সের 3 গুণ ছিল হচ্ছে পিতার বয়স বর্তমান। তাহলে আমরা লিখি, ধরি পুত্রের বয়স এক্স বছর, পিতার বয়স কি ছিল? পুত্রের বয়সের 3 গুণ, তাহলে 3x বছর। আরেকটা শর্ত আছে, 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। তো দ্বিতীয় শর্ত আমরা লিখি, 5 বছর পূর্বে পিতার বয়স ছিল কত? দেখি আমরা, 5 বছর পূর্বে পিতার বয়স ছিল, তাহলে এখানে আমরা বের করেছি পিতার বয়স 3x, তাহলে 3x থেকে -5 করি। আবার 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল, এখানে আমরা বের করেছিলাম পুত্রের বয়স x, তাহলে x এর থেকে 5 বিয়োগ করি। এখন বলা হয়েছে 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল, পরের শর্ত 4 গুণ। তাহলে শর্ত মতো আমরা লিখি, শর্ত মতে 3x - 5 সমান সমান x - 5, কিন্তু এখানে বলা আছে 4 গুণ, পুত্রের বয়সে 4 গুণ, এটা হচ্ছে পুত্রের বয়স আমরা বের করছি, এর সাথে 4 আমরা গুণ করে দেব। এটা আমরা সমাধান করি, 3x - 5 4x - 20 x - 4x 5 - 20, তাহলে -x - 15, minus minus কাটা দিলাম, তাহলে এক্স এর মান আমরা পেলাম, 15 বছর। তাহলে বর্তমান বয়স আমাদের কি ছিল? বর্তমান বয়সের শর্ত ছিল এক্স এর মান 15, এটা হচ্ছে বর্তমান বয়স পুত্রের, আর এখানে 3x আছে, তাহলে x into 15, এটা হবে 3 15 45, এটা হচ্ছে পিতার বয়স। পুত্রের এবং পিতার বয়স, পুত্রের বয়স 15, পিতার বয়স 45। 15 এবং 45 যে অপশন আছে সেটাই আমাদের সঠিক অ্যান্সার। সঠিক অ্যান্সার হচ্ছে গ। এটা আমরা একটা অসাধারণ টেকনিকে দেখব, এটা দেখে আমরা অঙ্ক পড়ব। এখানে শর্ত দেওয়া আছে কি, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ। তাহলে আমরা অপশন চেক দিব, দেখব যে কোন অপশনে প্রথম শর্তটা মিলে, 3 গুণ হবে। এটা যদি আমরা পুত্রের বয়স ধরি তাহলে এটা পিতার বয়স, এটা 3 গুণ, 3 8 54, এটা মিলে। এটা যদি আমরা পুত্রের বয়স ধরি, এটা হবে পিতার বয়স, তাহলে এর 3 গুণ, 3 14 42, এটাও মিলে। সবগুলোই প্রথম শর্ত মিলে। প্রথম শর্ত বলা আছে 3 গুণ, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, এই শর্তগুলো মিলে। কিন্তু দ্বিতীয় শর্ত দেওয়া আছে 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। এই দ্বিতীয় শর্ত কোন যেটার সাথে মিল হবে সেটা আমরা দেখব। 5 বছর পূর্বে, তার মানে প্রত্যেকটার সাথে 5 বিয়োগ করলে আমরা যদি পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ হয় তাহলে সেটা আমাদের অপশন সঠিক হবে। এটা দেখা যাচ্ছে -5 করলে কত হবে 37, এটা -5 করলে 9, 4 নং 36, এটা হবে না, এই অপশনটি হবে না। আমরা এটা দেখি, এখানে -5 করলে হবে 34, এখানে -5 করলে হবে 8, তাহলে 4 গুণ 4 8 32, এটাও আমাদের হবে না, এটা 34 আছে। ক দেখি, এখানে -5 যদি করি তাহলে হবে 49, এখানে -5 করলে হবে 13, তাহলে 4 13 52, এটাও আমাদের হবে না। সঠিক অপশনটা আমরা দেখি গ নম্বর, এটা এই শর্ত মিলে কিনা। -5 করলে 10, -5 করলে 40, যেটা 4 দ্বারা গুণ করলে 4 গুণ হবে, এটা আমাদের সঠিক অ্যান্সার। এরকম টেকনিক আমাদের চ্যানেলে অনেক অঙ্কের দেওয়া থাকে। আমাদের এই অঙ্কের সলভটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।